হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব বিহারি স্টাইলে ডিমের কারি। এত সুন্দর খেতে হয় রেসিপিটা, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবে, কেন বিহারে যে রেসিপিটা তৈরি হয় তারা কিন্তু সর্ষের তেলেই তৈরি করে। সিদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। আমি আগে থেকেই ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি আর একটু করে গাগুলো কেটে দিয়েছি, তাহলে মশলাটা ডিমের ভেতরে ভালো ঢুকবে। সামান্য দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে হালকা লাল করে ভেজে তুলে নেব। আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা যখন একটা হালকা লাল চলে আসবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি বড় আকারে 4খানা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন। পেঁয়াজটাকে প্রথমে 2 মিনিট একটু ভেজে নেব। দিয়ে দেব গোটা রসুন। রসুনের গাগুলো হালকা একটু ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে এবং সমস্ত ভালো করে মিশিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো। যখন দেখব পেঁয়াজটা আমাদের প্রায় 50% নরম হয়ে গেছে, দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে আবার কষাবো যতক্ষণে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে মশলা কষাবেই খুব ভালো কালার আসে। এবার খুব ভালো বারবার নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, দিয়ে দেব দই। আমি এখানে টক দইকে মিক্সিতে একটু ফাটিয়ে দিয়েছি। মিক্সিতে দই ফাটিয়ে দেবে, দেখবে কখনোই দইটা ফেটে যাবে না। যখন মশলা দিয়ে তেলটা সম্পূর্ণ বেরিয়ে যাবে এবং কালারটাও খুব ভালো আসবে, দিয়ে দেব জল। জল এখানে বড় কাপের 1 কাপ জল দিয়েছি। ভালো করে মিশিয়ে গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো, তাহলে পেঁয়াজগুলো না সম্পূর্ণ গলে যাবে। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের দিকেই বেশি খেয়াল করতে হবে, পেঁয়াজটা যেন অবশ্যই গলে যায়। আমাদের পেঁয়াজ খুব ভালো গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডিমগুলোকে।
ডিমগুলো ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা আর চিকেন মশলা। চিকেন মশলায় কিন্তু দিতেই হবে, কেন বিহারি স্টাইলে করতে গেলে এই চিকেন মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। যে কোনো কোম্পানির দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি উপর দিয়ে ধনে পাতা, দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমরা গরম ভাত বা রুটি পরোটা যে কোনো সাথে না খুব ভালো লাগে, যত সুন্দর খেতে তত সুন্দর বানাতেও। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.